নমস্কার বন্ধুরা, স্বপ্ন কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে কিছু সিল্কের আইটেম দেখাবো। সামনে ঈদ আসছে, ওই জন্য কিছু সিল্কের শাড়ি দেখাবো আজকে। এগুলো কিন্তু একটু অন্য ধরনের ডিজাইন, এতদিন যেরকম দেখিয়েছিলাম তেমনটা না। এই যে দেখুন, ভিতরটা এরকম হবে, ফুল বডি, আর আঁচলটা ঠিক এরকম আসবে। দেখুন ডিজাইনটা কতটা সুন্দর, পাড়টা দেখুন কতটা সুন্দর আছে। এই যে, আর পম পম দেওয়া আছে কিন্তু কানা দিয়ে। এই যে দেখুন, এগুলো রেট আছে সাড়ে এগারোশো টাকা। বন্ধুরা, এটা সিঙ্গেল পিসের দাম, আর যদি বেশি নেন তাহলে অবশ্যই রেটটা কম হবে। আর একটা দেখাবো, এটা ছিল লাল আর এখানে কিন্তু গোলাপি, কালারটারও ডিফারেন্স আছে। দেখুন এই যে ভিতরটা এরকম, আঁচলটা দেখুন খুবই সুন্দর, কিন্তু পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে বন্ধুরা। সামনে চড়ক আছে, পয়লা বৈশাখ, ঈদ আছে, খুবই সুন্দর মানাবে। এগুলো নিতে হলে স্বপ্ন শপিং সেন্টারে আসতে হবে, বাইলানি বাজার স্বপ্ন শপিং সেন্টার। এটার ক্যাটালগ দেখুন এরকম হবে। এই যে বন্ধুরা, একটা মহিলা মানুষ দোকানদার হলে কিন্তু একটু অসুবিধাই হয়, কেননা আমি প্রায় বলেছি যে দুর্গাপুজোর সময় একটু ভিডিও দিতে অসুবিধা হচ্ছে। তারপরে বললাম হালখাতা, তার জন্য, তারপরে বললাম বড় ছেলের পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা, আবার এখন কিন্তু ঈদ, ঈদের বাজার, ঈদের মাল তুলতে হচ্ছে, তারপরে আবার চড়ক আছে সামনে, পয়লা বৈশাখ আছে, সব কিছুর মধ্যে কিন্তু খুবই ব্যস্ততার মধ্যে ভিডিও দেওয়ার চেষ্টা করি। এই যে দেখুন আঁচল, এই যে ভিতরটা দেখুন, বডিটা এরকম হবে। এই যে দেখুন এর ক্যাটলগটা খুবই সুন্দর কিন্তু মানাবে শাড়িগুলো, খুবই সুন্দর, কাপড়ের কোয়ালিটিও কিন্তু খুবই সুন্দর বন্ধুরা। একবার ভিজিট করলে বুঝতে পারবেন কতটা সুন্দর কাপড়গুলো। আর একটা দেখাবো, এই যে দেখুন বডিটা এরকম, এই যে পাড়টা, আঁচলটা, এই যে দেখুন এগুলো নিতে হলে স্বপ্ন শপিং সেন্টারে আসতে হবে, বাইলানি বাজার। যারা আপনারা ভিডিও দেখছেন অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেননা অনেক কষ্টের ভিতরে কিন্তু আমি ভিডিওগুলো দেই, এক এক সময় এক এক কাজ। এই যে দেখুন এখন কিন্তু ঈদের বাজার সমানে মাল নিতে ছুটতে হচ্ছে, শান্তিপুর, মেটিয়াবুরুজ, খান্না মার্কেট সবগুলোই করতে হচ্ছে। এই যে এটা আঁচল দেখুন এরকম, এই যে সব কিছু কর্মব্যস্ততার মধ্যেই কিন্তু ভিডিওগুলো দেই। আপনারা পাশে থাকবেন, একটা লাইক করবেন। পাঁচটা কালার দেখুন, এক্ষুনি যেটা দেখালাম এই যে ক্যাটলগ, এই যে পাঁচটা কালার, এই যে দেখুন সবগুলোই। তো বন্ধুরা এতক্ষণ তো আমি দেখালাম সিল্কের আইটেমের কালেকশানগুলো। তো আপনারা যদি পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন ও কমেন্ট করে জানাবেন আমাকে শাড়িগুলোর কালেকশান কেমন হয়েছে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু কালেকশান নিয়ে। প্রচুর বাংলাদেশের শাড়ি কিন্তু এনেছি, দেখাবো।